হঠাৎ দেখলাম ওমর ভাই Omor On Fire YouTube চ্যানেলে কাপল ভ্লগারদের নিয়ে একটি ভিডিও আপলোড করে, হয়তো তোমরা অনেকেই ভিডিওটা সম্পূর্ণ দেখেও ফেলেছো, বাট আজকে এই ভিডিওটা আমি তোমাদেরকে মাংস কষানোর মতো কষিয়ে দেখাবো। তো ঝাল মশলা সব রেডি, এখন কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি।
দর্শক, আপনারা আছেন অসময় টিভির সাথে, আর আমি রিপোর্টার কাকা।
আরে বাবা, এটা নাকি রিপোর্টার কাকা।
আর আজকে আমরা নিব এমন একজনের ইন্টারভিউ যে নিজে একজন উদ্যোক্তা, বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী,
আরে ভাই, বাংলাদেশের সফল ব্যবসায়ী কে? চলেন তো একটু গুগল মামার কাছে গিয়ে দেখে। এখানে এক নম্বরে আছে আমজাদ খান চৌধুরী। তাহলে কি আমাদের রিপোর্টার কাকা আমজাদ খান চৌধুরীর বাড়ি আসলো নাকি?
যার এই সমাজে মান সম্মান বিন্দু পরিমাণেও নাই, যে নির্লজ্জ, বেহায়া, পশুর থেকেও নিকৃষ্ট। তার মানে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপল ব্লগারের ইন্টারভিউ নিতে আসছি।
ও মানে এখানে ব্যবসায়ী বলতে বউ ব্যবসায়ীকে বোঝানো হয়েছে, মানে যাদের একটু পরিমাপ আত্মসম্মান বোধ নাই।
চলেন দর্শক বৃন্দ, সেই বউ ব্যবসায়ীর বাড়ির ভিতরে ঢুকি। বাবা রে বাবা, ফেসবুকে নষ্টামি করে কত বড় বাড়ি বানাইছে।
এই তোমরা কারা? আর এদিকে কই যাইতাছো?
এখানে মনে হয় ওমর ভাই বাবা কিংবা চাচার চরিত্রে অভিনয় করছে।
আঙ্কেল, আমরা ইন্টারভিউ নিতে যাইতেছি।
বাসার মেন গেটে লেখা দেখত নাই যে এই বাসায় কুত্তা আর ফেসবুকের হলুদ সাংবাদিক প্রবেশ নিষেধ?
ভিডিওটা কিন্তু কাপল ভ্লগারদের নিয়ে করছিল, কিন্তু দুই লাইনে একেবারে হলুদ সাংবাদিকদেরকেও ভরে দিল।
বাইরে হন থেকে। বাংলাদেশের সব পোলাগো বিসি জোড়া দিলে অতগুলো বিসি হইব না যতগুলো ফেসবুকে হলুদ সাংবাদিক আছে। কোন একটা নিউজ পাইলেই হইছে, কুত্তার মতো জিবলা বাই করে আয় পড়ে।
আঙ্কেল, আপনি ভুল ভাবতেছেন, আমি ফেসবুকের কোনো হলুদ সাংবাদিক না, আমি অসময় টিভি থেকে আসছি।
টিভি চ্যানেল, সরি বাবা,
আচ্ছা আঙ্কেল, এই বাড়ির মালিক আপনার কি হয়?
আমি তো ওর বাবা।
কি বলেন আঙ্কেল, আপনি একজন কাপড় ব্লগারের বাবা? আচ্ছা আঙ্কেল, আপনি যে একজন বউ ব্যবসায়ীর বাবা, এতে আপনার অনুভূতিটা কি?
ওয়াক্থ লজ্জা করে, আমি তো সমাজে মুখই দেখাইতে পারি না। এর লেগে আমার কেউ জিগাইলে আমি কই যে আমি কামলা দিয়ে খাই, আমার কোনো পোলাবান নাই।
মানে বলে কি এই লাইনটা, আমার কিন্তু ভাই সেই লাগছে।
আঙ্কেল, আপনি এভাবে বলতে পারেন না, যত যাই হোক আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিছেন।
জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে ওটা ভুল হয়ে গেছে। দুষ্টা তো আর আমার না, দুষ্টা হইলো ওই ঝড়ের রাইতের ফার্মেসি খোলা ছিল না।
মানে ভাই ঝড়ের জন্য ভুল করে হয়ে গিয়েছে, ফার্মেসি বন্ধ ছিল। ভাই সত্যি বলছি, ওমর ভাইয়ের ভিডিও সম্পূর্ণ যতক্ষণ না আপনি দেখবেন ততক্ষণ এই ওমর ভাইয়ের ভিডিও থেকে আসল মজা আপনি কখনোই পাবেন না।
যাই হোক আঙ্কেল, উনার জন্মের পর থেকে একজন সফল বউ ব্যবসায়ী হয়ে ওঠার গল্পটা যদি একটু বলতেন।
এই গল্পটা অনেক অভিশপ্ত, আজকে থেকে বহু বছর আগের কাহিনী। আল্লাহ, আজকে যেন আমার একটা পোলা হয়, আমার স্বপ্ন, আমার একটা পোলা হইলে আমি ওরে মুকেশ আম্বানির মতো বড় ব্যবসায়ী বানামু। আমিন।
কংগ্রাচুলেশন, আপনার ছেলে সন্তান হইছে।
আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হইছে।
কিন্তু একটা সমস্যা আছে, ওর রিপোর্ট দেখে যেটা বুঝতে পারলাম ওর মাথায় তো ব্রেন নাই, ব্রেনের জায়গায় গু আছে।
ও তাই তো বলি, কাপল ব্লগাররা এমন ভিডিও করার আইডিয়াটা কোথা থেকে পায়? মানে ওদের মাথায় বুদ্ধি নাই, বুদ্ধির জায়গায় একেবারে ঘু আছে। তাহলে এখন বুঝলাম ওদের ভিডিও করার আইডিয়াটা আসলে পিছন থেকে আসে।
আর ওর মাথার জায়গায় পাছা, আর পাছার জায়গায় মাথা। আর এটা থেকে বোঝা যায় ওর কোনো লজ্জা শরম থাকবো না। বড় হওয়ার পর ও একটা নির্লজ্জ বিহায় হইব।
এই জন্যই তো বেহায়ের মতো কাপল ব্লগাররা বউ ব্যবসা করে খাচ্ছে।
ডাক্তার সাহেব, এখন এই সমস্যার সমাধান?
I am extremely sorry, medical science এখন পর্যন্ত এই রোগের কোনো চিকিৎসা বের করতে পারে নাই।
ভবিষ্যৎ বাবা, অনেক বিপদে পড়ে আজকে আমি আপনার কাছে আইছি। আমার একটা পোলা হইছে, ডাক্তার কইছে ওর মাথায় মগজ নাই, ওর মাথায় গু, আর ওর নাকি মাথার জায়গায় পাছা হইছে আর পাছার জায়গায় মাথা। এর লেগে ওর নাকি কোনো লজ্জা শরম থাকবো না। আমার স্বপ্ন হইলো আমি আমার পোলারে বড় একটা ব্যবসায়ী বানামু, কিন্তু এগুলা দেখার পর তো মনে হইতাছে ও বড় হইয়া টিকটকার হইব।
এই যে ওমর ভাই যে ভিডিওগুলো বানায় না, জাস্ট সে
বাবা আপনি কিছু একটা করেন।
তুই কান্দিস না বৎস, এখনই আমি তোর পোলার ভবিষ্যৎ দেখতাছি। I am back, দিমু এবার কাপল ব্লগার করে ঠেক।
ছন্দটা কিন্তু ফকির বাবা ভালোই মিলাইছে।
চিন্তা করিস না বৎস, আমি এইমাত্র তোর পোলার ভবিষ্যৎ দেখলাম। তোর পোলা বড় একজন সফল ব্যবসায়ী হইব। টাকা কামানোর জন্য তোর পোলা সবকিছু করব, এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়ে দিব।
যাক বাবা, তাহলে আমার পোলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব। কিন্তু বাবা আপনি তো আমার এইটা কইলেন না যে আমার পোলা বড় হইয়া কি ব্যবসা করব।
বউ ব্যবসা করব।
এইটা কেমন কথা?
এই যে এমন এমন কথা ভাই, জাস্ট দেখার মতো, এক কথাই ওয়াও।
যতটুকু কইছি কইছি, আমি আর কইতে পারবো না। ওরে জন্ম দিয়ে আমি এক পাপ করছি, ওর কাহিনী কইয়ে আমি আর পাপ কামাইতে চাই না। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, পোলাপান বলে এত খারাপ হয়। কাপল ব্লগার কো নাম মুহে নিছি, এখন যে আবার আমার উযু করতে হইব। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ।
দর্শক, একজন বউ ব্যবসায়ীর বাকি সফলতার কাহিনীটা আমরা তাদের মুখ থেকেই শুনবো, চলেন। দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
ওরে বাবা রে বাবা, কি ডায়লগ রে ভাই! মানে ওমর ভাই বলছে কি এটা, আমাদের লজ্জা শরম নাই, আমরা বউ বেচা খাই। ডায়লগটা কিন্তু ভাই একেবারে দারুণ হয়েছে।
তো ভাই আপনি একা কে? ভাবিরে তো দেখতাছি না।
আমরা একটু বাইরে গেছিলাম তো, আপনার ভাবি বোরকা পরা ছিল, তাই ওরে বোরকাটা খুইলে আসতে বলছি, কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবো।
তো দর্শক, আমাদের ভাবি পরহেজগার মানুষ, বাইরে গেলে বরকা পরে, পর্দা করে।
আরে ওইরকম কিছু না, আসলে বোরকা ছাড়া বাইরে গেলে সবাই ওরে চিনালায়, তারপরে গালাগালি করে। ওই তো চলে আসছে।
ভাবি, আপনি আমার পাশে বসলেন যে?
আরে সমস্যা নাই, আমি কাপল ব্লগারে বউ না, ভিডিওর বিয়ের জন্য আমি যাত্রার সাথে বসতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
এটা কিন্তু রাইট, আমি অনেক খেয়াল করে দেখেছি যারা কাপল ব্লগ করে বেশিরভাগই হাজব্যান্ডের থেকে ওয়াইফরাই একটু বেহায়া হয়ে থাকে, মানে এরা নিজেদের সম্মান নিজেরাই একেবারে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকে।
বেবি, তুমি ওনার কোলে উঠে বসো, কোলে উঠে বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হইব।
আরে না থাক, এত ভিড়ের দরকার নাই, আমরা ইন্টারভিউতে ফিরে যাই। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন?
দেয় নেই, বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না। আমি ছোটকাল থেকেই ছিলাম একটা অকর্মা গাধা ব্যাককল। আমার ব্রেনা ছিল আমার পুটকিতে, তাই আমার দিয়ে কোনো কাজকর্ম হইতো না। যেই চাকরি করতে যাইতাম ওই জায়গায় খালি লাত্তেই খাইতাম। তাই আমি মানসিকভাবে অনেকটা ভাঙা পড়ি। তারপরে একদিন আমি আমার প্রিয় শায়েকের একটা ওয়াজ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for.
মানে ভাই দেখো কাণ্ড, এরা আসিফ হুজুরকেও ছাড়লো না।
তো ভাই, আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, এই বিষয়ে যদি কিছু বলতেন।
এই ভিডিওটা আমার দেখে মনে হচ্ছে ভাই ওই যে জান্নাত তোহার কিছুদিন আগে ওই যে লিঙ্ক টিঙ্ক কি ভাইরাল হয়েছিল না, আমার মনে হয় ওমর ভাই তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করেছে।
ভাই আজকে আপনার একটা গোপন কথা কই, লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই, ওই লিঙ্কটা আমরা দুইজন মিলা ইচ্ছা করে ভাইরাল করছি, তাই না বেবি? বেবি, দুইজনে ভিডিওতে এত নষ্ট আমি করলাম, ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নির্লজ্জের সর্বনিম্ন স্তরে নেমে গেলাম, তারপরেও তো ভিডিওর ভিউ বাড়তাছে না, আমা ঘরে কেউ চিনে না, আমগো কোনো টাকা ইনকাম হয় না, অভাবের সংসার, দিন আনি রাত খাই,
কথাটা হবে দিন আনি দিন খাই, কিন্তু ওমর ভাই বলছে দিন আনি রাত খাই। মানে ভাই রাতে কি খাই কি জানি।
এইভাবে আর কতদিন চলবো?
বেবি একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয়, আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা। তো কি বলো, তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম ওটা ভাইরাল করে দেই।
জান, এই কথাটা তো অনেক আগে থেকে আমি তোমারে বলতে চাইতেছিলাম, কিন্তু বলি নাই, তুমি কি না কি মনে করো।
আরে আমি কি মনে করবো, কাপল ব্লগ করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া।
ওইটা তো আমি জানি, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গেছিল, তারপর কেউ না কেউ ভাইরাল করে দিছে।
ডান।
বেবি আমাদের লিঙ্ক তো ভাইরাল হয়ে গেছে, আর লিঙ্ক ভাইরাল হওয়ার পর আমাদের ফেসবুকের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর আমাদের ফ্যান ফলোয়ারও কমেন্ট করতেছে।
দেখি কি কমেন্ট করছে। আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে, এরপরের লিঙ্কের জন্য অপেক্ষায় রইলাম।
মানে ভাই আমি একেবারে শিওর ওমর ভাই সেম টু সেম জান্নাত তোহাকে উদ্দেশ্য করে এই ভিডিওটা মেক করছে। মানে ভাই আপনারাও বুঝতে পারবেন একেবারে সেম কাহিনী ভাই, সেম কাহিনী। তবে ভাই একটি জিনিস মনে রাখেন, এই ভিডিওটা দেখার পরে যারা চুলকানি কাপল ব্লগাররা আছে তারা ওমর ভাইয়ের বিরুদ্ধে অনেক ভিডিও করবে, কারণ ওমর ভাই তাদেরকে নিজ হাতে সুযোগ করে দিয়েছে নতুন করে আবার ভাইরাল হওয়ার। আর তারা এই ট্রিক্সটা অবশ্যই অ্যাপ্লাই করবে এবং তারা নতুন করে আবার ভাইরাল হবে।